শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে একদিন বললেন, আমার বন্দনাগীতি কেউ লিখুক বা আমার নামে একটা মন্দির স্থাপনা করুক, এ কথা আমার মনে কখনো উঁকিও মারে না। কিন্তু মনে একটা প্রবল লালসা যে আমরা কি ছিলাম, কি হতে হবে, তার একটা জীবন্ত পরিবেশন হোক। মানুষ তা বুঝুক, জানুক, সেইভাবে চলুক। আবার দাঁড়াক, সবাই সংহত হোক, উন্নত হোক, কৃতী হোক। যোগ্যতায় উদ্ভিন্ন হয়ে কেন্দ্রায়িত জীবন নিয়ে তারা হাসিমুখে দুই দিন বেঁচে থাক। দুনিয়ায় খাঁকতি বলে যেন কিছু না থাকে। সবদিক দিয়ে প্লাবিত হয়ে উঠুক। আর ভারতে প্রথমটা এমন হলে সারা দুনিয়ায় এটা চালিয়ে যেতে দেরি লাগবে না। আমাদের ভারতীয় জীবনধারা যদি বাস্তব সব সমস্যার সমাধান সহ আবার গজিয়ে ওঠে, তাহলেই হয়। জ্ঞানদা নামে এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আপনার ভাবধারা চালাবার জন্য একটা রাজনৈতিক মঞ্চের দরকার নয় কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, রাজনৈতিক মঞ্চ আমি চাই না, আমি চাই মানুষের হৃদয় মঞ্চ। এই ভাবধারা যদি মানুষের হৃদয় মঞ্চে সুপ্রতিষ্ঠিত হয়, তবে তার ফলে যা হবার স্বতই হবে। ওকেই বলে রাজনীতি। রাজনীতি বলতে বুঝি যাতে বাঁচা বাড়ার আকাঙ্ক্ষা পরিপূরিত হয়। তোমরা কেউ প্রেসিডেন্ট হও, এ বুদ্ধি নিয়ে আমি কিছু করতে চাই না। তুমি হয়তো প্রেসিডেন্ট হতে পার, কিন্তু যদি হও এরই প্রতীক হয়ে ওঠো। তোমরা কেউ গুরু হয়ে ওঠো বা রাষ্ট্রগুরু হও, সেটা বড় কথা নয়, কিন্তু গুরু অনুচর্যাই যেন তোমার কাছে গুরুত্ব লাভ করে, আর তা ধর্মদভাবে। আলোচনা প্রসঙ্গে বিংশ খণ্ড। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।